ঈদ উল ফিতর। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম বাহা বিহিম মালাইকাতাহু ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফা আমালা। যেদিন রমজানের শেষে আল্লাহর বান্দাদের ঈদের দিন হয়, রমজানের রোজা ছাড়ার দিন হয়, ইয়াউমু ফিতরিহিম, ফিতর মানে রোজা না রাখা, রোজা ছাড়ার সময় যখন হয়, অর্থাৎ ঈদের দিন যখন হয়, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে খুব আনন্দ ভরে, খুব উৎসাহ নিয়ে ফেরেশতাদেরকে ডাকতে থাকেন। فقال يا ملائكتي ما جزاء أجير و ما جزاء أجير وفى عمله। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমার ফেরেশতারা, যেই শ্রমিক তার শ্রম তার কাজ সমাধা করে ফেলেছে, তার পারিশ্রমিক প্রতিদান কি হওয়া উচিত? ক্বালু রব্বানা জাযাউহু আন ইউওয়াফা আজরাহু। ফেরেশতাগণ বলেন, পরওয়ারদিগার, শ্রমিক যখন তার শ্রম কাজ সম্পন্ন করেছে তো তার পারিশ্রমিক পুরোপুরি তাকে দিয়ে দেওয়া উচিত। فقال يا ملائكتي عبيدي وإمائي قضوا فريضتي عليهم ثم خرجوا يعجون إلى الدعاء। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমার ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দা বান্দিরা আমার দেওয়া ফরজ রমজান মাসের ফরিজা তারা আদায় করেছে, অতঃপর এই মুহূর্তে তারা আমাকে ডাকার দিকে, আমার কাছে প্রার্থনা করার দিকে তারা বের হয়েছে। ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুই ওয়া ইরতিফা'i মাকানি।
শুনে রাখো, আমার ইজ্জত এবং বড়ত্বের কসম, আমার মহত্ব এবং উচ্চ মর্যাদার কসম, আমি তাদের ডাকে অবশ্যই অবশ্যই সাড়া দেব। ওয়ায়াকুল ইরজিউ ফাকাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দিকে দৃষ্টিবদ্ধ করে বলেন, আমার বান্দারা যাও, তোমরা ফিরে যাও, আমি তোমাদের যাবতীয় গুনাহ খাতাগুলো নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, অতঃপর ঈদগাহ থেকে আল্লাহর বান্দারা ক্ষমা প্রাপ্তির ঘোষণা নিয়ে, ক্ষমা প্রাপ্তির পুরস্কার নিয়ে তারা ফিরে যায় বাড়ি ঘরে। সুতরাং ঈদ মানে মালিকের কাছ থেকে আমাদের পুরস্কার প্রাপ্তির আনন্দ। ঈদ মানে নতুন জামা কাপড় আর নতুন জুতো পরার আনন্দ নয়। ঈদ মানে মালিকের কাছ থেকে আমরা গোলাম হিসেবে, বান্দা হিসেবে, প্রেমিক হিসেবে এক মাসের সাধনার পুরস্কার প্রাপ্তির আনন্দ। পুরস্কার কার কাছ থেকে? মালিকের কাছ থেকে। মালিকের কাছ থেকে পুরস্কার। দুনিয়াতে যদি কোনো বিষয়ে আপনি পুরস্কারের যোগ্য হন, আর সেই পুরস্কার যদি আপনার দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান আপনাকে দেবে এমন একটা আয়োজনের ঘোষণা করা হয়, তাহলে আপনার আনন্দের কি শেষ থাকবে? কি অবস্থা হবে? আপনি পুরস্কৃত হবেন। রাষ্ট্রপ্রধান আপনাকে আয়োজন করে, উৎসব করে আপনাকে পুরস্কৃত করবেন। এমন যদি কোনো বিষয় আপনার ঘটে, তাহলে আপনার মানসিক অবস্থা কেমন হওয়া উচিত? তো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে যত বড়ই পুরস্কার হোক, যত বড়ই সম্মান হোক, খুবই সামান্য, খুবই ক্ষণস্থায়ী, খুবই সামান্য, খুবই ক্ষণস্থায়ী। এমনকি সেটা যদি আন্তর্জাতিক পর্যায়ের নোবেল পুরস্কার হয়, আপনি যদি নোবেল পুরস্কারের যোগ্য হন, তাহলে আপনার ভেতরে কি আনন্দ না দেখা যাবে? সেই আনন্দটা আপনি নিজে অনুভব করতে পারবেন আপনার অন্তরে। সেটা যত বড়ই হোক, যতই আন্তর্জাতিক হোক, এটা দুনিয়া একটা পুরস্কার হওয়ার কারণে একেবারেই তুচ্ছ, একেবারেই ক্ষীণ এবং একেবারেই সামান্য, ক্ষণস্থায়ী। পক্ষান্তরে আহকামুল হাকিমিন, খালিকুল কায়নাত, রব্বুল জালাল, তার কাছ থেকে তার সন্তুষ্টি, তার ভালোবাসার পুরস্কার নেওয়ার আনন্দটা কেমন হওয়া উচিত। রমজান শরীফে পানাহার থেকে বিরত থাকার কষ্ট সয়ে, নিদ্রা থেকে মুক্ত থেকে রাত্রি জাগরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ইবাদতে দণ্ডায়মান থেকে সাধনা করার মাধ্যমে আজ আপনি যে পুরস্কারের যোগ্য হয়েছেন, আপনি যে পুরস্কৃত হতে যাচ্ছেন, তা দুনিয়ার কোনো রাজা বাদশা নয়, সমস্ত রাজা বাদশার ক্ষমতার চাবিকাঠি যার কাছে, সেই আহকামুল হাকিমিন মালিকুল মুলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আজ আপনার পুরস্কার প্রাপ্তির দিন। সুতরাং এই পুরস্কারের অনুভূতি কেমন হওয়া উচিত? বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এই পুরস্কার নেবে, তখন তার আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার কথা, যদি সে অনুভব করতে পারে, যদি তার অন্তর জাগ্রত থাকে। আর যে কোনো পুরস্কার, যে কোনো খুশি, যে কোনো আনন্দের কথা আপনি সর্বপ্রথম কাকে জানান? যে কোনো আনন্দ এবং পুরস্কারের কথা সর্বপ্রথম আপনি আপনার সবথেকে প্রিয় মানুষটাকে জানান। আপনার প্রিয় মানুষ দুনিয়াতে যে হবে, তাকে আপনি প্রথম আপনার সুসংবাদটা শোনান। আর এই ঐশী আনন্দ, এই পুরস্কার প্রাপ্তি অনুভূতি, এই যেহেতু ঐশী অনুভূতি, আর প্রেমিক হিসেবে, বান্দা হিসেবে আমি আমার আল্লাহ ছাড়া অন্য কাউকে এই সংবাদটি আগে দেওয়া কোনো অবস্থাতেই সমীচীন মনে করি না। সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরস্কার দিবসে প্রথম কাজ যেটি আমাদের জন্য করেছেন তা হলো দুরাকাত নামাজ আদায়। দুরাকাত নামাজ চারটি সাজদা করে আমার আপনার মালিক প্রেমাস্পদ আহকামুল হাকিমিন মালিকুল মুলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সমর্পণ করে আমার খুশি, আমার আনন্দ, আমার উৎসবের কথা আমি তাকেই জানাবো এবং আমি তার কাছে শুকরিয়া, কৃতজ্ঞতা আদায় করব দুরাকাত নামাজের মাধ্যমে। আর এই জন্যই তো ঈদের দিনে ঈদের নামাজের আগে অন্য কোনো নামাজ, নফল নামাজ পড়াকে মাকরুহ করে দেওয়া হয়েছে, অপছন্দনীয় করে দেওয়া হয়েছে। কারণ হলো এই দিনে আমি আমার মালিককে ঈদের নামাজের মাধ্যমে আমার খুশির কথা জানাবো। এর আগে অন্য নামাজ দিয়ে আমি তাকে স্মরণ করতে চাই। মহত্ব এবং এর গুরুতত্ব উপলব্ধি করতে হবে। কেন সকালের ইশরাকের নামাজকে মাফ করে দেওয়া হবে? সুতরাং আজকের আনন্দ সব থেকে বেশি যাকে শেয়ার করব তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? আর জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে যে এই সুন্দরতম ইবাদতের হেদায়েত দান করলেন, এজন্য আল্লাহর বড়ত্বের ঘোষণা করবে। তাকবীর বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুহতারাম হাজিরিন, ঈদ উল ফিতর হলো আসলে রোজাদার ব্যক্তি রমজানের সাধনার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার প্রাপ্তির আনন্দের নাম, পুরস্কার প্রাপ্তির উৎসবের নাম। সুতরাং এই পুরস্কার পাওয়ার অনুভূতিটাকে আমার অন্তরে আমি জাগ্রত করব এবং স্বাদ অনুভব করার চেষ্টা করব। দুই নম্বর, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু এক মাসের জন্য দেননি, রমজান মাস দিয়েছিলেন বারো মাসের জন্য। রমজান মাস কয় মাসের জন্য? বারো মাসের জন্য। তার মানে এক মাসের সাধনা, এক মাসের মেহনত, এক মাসের প্রচেষ্টা, এক মাসে নিজেকে অভ্যস্ত করা, এর মাধ্যমে আগামী রমজান পর্যন্ত আমাকে চলতে হবে। একটি শক্তি অর্জন, একটি হিম্মত, যে শক্তি ও হিম্মত আমাকে আগামী রমজান পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার না পছন্দ, আল্লাহ তাআলার অপছন্দনীয় যে কোনো বিষয় থেকে আমাকে বিরত রাখবে। রমজানে আমি যেমন শুধু পানাহার থেকে বিরত থাকার মাধ্যমে রোজা রাখিনি, কারণ সে কথা তো আগেই বলা হয়েছে, মান লাম ইয়াদা কাওলাজ যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন মিন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে মিথ্যার কথা আর মিথ্যার কাজ বর্জন করতে পারে না, সেই ব্যক্তি পানাহার থেকে বিরত থাকার কি প্রয়োজন আছে আল্লাহ পাকের? রোজা মানে মিথ্যা কথা থেকে বিরত থাকা, রোজা মানে গীবত শিকায়ত পরনিন্দা থেকে বিরত থাকা, রোজা মানে ঝগড়াঝাটি মারামারি থেকে বিরত থাকা, রোজা মানে সুদ ঘুষ অন্যায় থেকে বিরত থাকা, রোজা মানে অন্যের সম্পদ আত্মসাৎ করা থেকে বিরত থাকা, রোজা মানে মানুষের সাথে দুর্ব্যবহার করা থেকে বিরত থাকা, রোজা মানে অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া, রোজা মানে ধৈর্যশীল হওয়া, রোজা মানে উদার হওয়া, রোজা মানে ক্ষমাশীল হওয়া। এই যে যে অন্যায় স্বভাব থেকে নিজেকে মুক্ত করার সাধনা রোজা, এই যে যে ভালো স্বভাব নিজের ভেতরে অর্জন করার সাধনা রোজা, এই মন্দ স্বভাব থেকে বিরত থাকার মেহনত এবং এই অভ্যাসটি আমাকে আগামী রমজান পর্যন্ত চালিয়ে যেতে হবে। এই কথা শিক্ষা গ্রহণ করার নাম রমজানের সাধনা। উত্তম স্বভাবগুলো আমার ভেতরে আমি যেন শক্তি নিয়ে হিম্মত নিয়ে ধারণ করে আগামী রমজান পর্যন্ত চলতে পারি, যাতে আমার মালিক খুশি হয়, যাতে আমার আল্লাহ তাআলা খুশি হয়, সেই স্বভাবগুলো নিয়ে যেন আমি আগামী রমজান পর্যন্ত চলতে পারি, সেই শক্তি আর হিম্মত অর্জন করার নাম রমজানের সাধনা। রমজান শেষ হয়ে গেল, আমার সমস্ত ভালো স্বভাবগুলো চলে গেল। রমজান শেষ হয়ে গেল, আমি সেই পুরনো লেবাসে পুরনো পোশাকে আবার ফিরে এলাম। যদি এমন হয় তাহলে রমজান আমার কোনো পরিবর্তন করতে পারেনি। যা আমাকে যেই যেই সাধনা আমাকে পরিবর্তন করতে পারে না সেটার নাম সাধনা নয়। যেই সাধনা আমাকে পরিবর্তন করতে পারে না সেটার নাম সাধনা নয়। সাধনা তো তাকেই বলে যার মাধ্যমে আমি পরিবর্তন হব, যার মাধ্যমে আমার নিজের ভেতরে এক অন্য আমি খুঁজে পাব। আমি আগে একরকম ছিলাম, এখন অন্যরকম হব, এর নাম সাধনা। সুতরাং রমজান আমাদেরকে যে শিক্ষা দিল, রমজান থেকে আমি যে শক্তি অর্জন করলাম, এই শক্তি শিক্ষা নিয়ে আগামী রমজান পর্যন্ত যেন আমি চলতে পারি, এই কথা আল্লাহ পাকের কাছ থেকে তৌফিক চাইতে হবে। তিন নাম্বার, রোজার এই সাধনার সময় আমার আপনার অবহেলা, অলসতা, উদাসীনতা এবং